আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার জহির রাসেল কথা বলছি হোমলিংক ল্যান্ড ডেভেলপমেন্ট থেকে। বরাবরের মতো আজকেও আসছি আপনাদের জন্য একটি নতুন প্রজেক্ট নিয়ে। তার আগে আজকের এই সুন্দর দিন, আজকে নতুন বছর, আপনাদেরকে হ্যাপি নিউ ইয়ার দিয়ে শুরু করছি। নতুন বছরের নতুন প্রজেক্ট, চমৎকার একটি আইটেম আমাদের। ইনশাল্লাহ আপনারা জানেন হোমলিংক বসিলায় ইতিমধ্যে 13টি প্রজেক্ট শেষ করেছে, এটা আমাদের 14 নম্বর প্রজেক্ট। এই প্রজেক্টটি আমাদের 7.5 কাঠায় আমরা তিনটা ইউনিট করেছি। প্রতিটা ফ্ল্যাটই কমন স্পেস সহ 1650 স্কোয়ার ফিটের থাকবে, চারটি বেডরুম, ডাইনিং, ড্রয়িং, কিচেন এবং ওয়াশরুম। আজকের এই চমৎকার প্রজেক্টটির বিস্তারিত দেওয়ার আগে আমি আপনাদেরকে লোকেশনটা দিচ্ছি, কারণ বসবাসের জন্য আপনাদের নিরাপদ একটি বিনিয়োগ, আপনারা সবসময় চিন্তা করেন ভালো জায়গা। এটি হচ্ছে মোহাম্মদপুর ফিউচার টাউন। খুবই চমৎকার কিছু বাড়িঘর হয়, আপনারা জানেন। এটা 40 ফিট অ্যাভিনিউ রোড থেকে একটা রাস্তায় ভিতরে। দর্শক, আমি দাঁড়িয়ে আছি 40 ফিটে, মোহাম্মদপুরের বেশ পপুলার রাস্তা, আপনারা জানেন। এদিকে সবই হাউজিং, বাড়িঘর তৈরি করে কনস্ট্রাকশন এরিয়া। এই 40 ফিটটাই হচ্ছে 200 ফিট। একটু জুম করলে দেখতে পাবেন আপনারা, সাদা বিল্ডিংটার সাথে হচ্ছে বসিলার মোহাম্মদপুরের মেইন সড়কটা। 200 ফিট সড়ক থেকে 40 ফিট হয়ে ফিউচারের 1 নম্বর রোড। এটাই হচ্ছে প্রজেক্টের এন্ট্রি পয়েন্ট, খুবই কাছে। এই সাদা বিল্ডিংটার সাথেই হচ্ছে আমাদের প্রকল্পটি, 25 ফিট হয়ে যেতে পারবেন। এবং এই জায়গাটা খুবই পপুলার, আপনারা একটু এদিকটা দেখতে পারবেন। স্বপ্নধারা হাউজিং বলে এই অংশটাকে। স্বপ্নধারা হাউজিংয়ে হচ্ছে একটা বড় মাদ্রাসা আছে, ওই দিক থেকে সোজা গার্ডেন সিটিতে চলে যায়, আপনারা তো বুঝতে পারেন। এরপরে আমি আপনাদেরকে এখন নিয়ে যাব আমার প্রকল্পের সাইটে। 25 ফিট রাস্তা হয়ে আপনারা প্রকল্পে যাবেন। দর্শক, কথা বলছিলাম 40 ফিটে এই জায়গাটা ঠিক দাঁড়িয়ে। এই 40 ফিট থেকে 25 ফিট হয়ে সামান্য একটু ভিতরে আসলেই এই বিল্ডিংটার পরেই হচ্ছে আমাদের প্রকল্পটি। আমি আপনাদের দেখাচ্ছি, খুবই সামান্য একটু জায়গা, ওয়ার্কিং ডিস্টেন্স। চমৎকার একটি প্লট আমরা পেয়েছি। প্লটের সম্পূর্ণ মুখটি হচ্ছে মেইন রাস্তার দিকে, যার কারণে আমরা তিনটা ইউনিটই সমান করতে পেরেছি এবং তিনটা ইউনিটই সামনে।
এক সেকেন্ড অ্যাড করতে পারবেন না?
প্রকল্পটির একটা চমৎকার অ্যাডভান্টেজ আছে, আমরা ফ্ল্যাট এ, বি, সি তিনটা ক্যাটাগরিতে করেছি।
ভিডিও কি কোনোদিন ভালো অ্যাড করতে পারবেন?
সি ইউনিটের ঠিক সামনেই পাবেন একটি সুন্দর রাস্তা, যেটাতে আপনি সি ইউনিটটা সবসময় সামনে খোলা থাকবে।
এ হাতটা কেন করছি না, এই হাতটা এই খেলকে বলে পালাই প্রত্যেকটা আমি তো ভিডিও করি এলা কাইটা কুটে ফেলা সব বাদ দিয়ে।
সি ইউনিটের সামনে এই রাস্তাটি সবসময় ফাঁকা থাকবে। যারা সি ইউনিটে মাস্টার বেড পাবেন তারা চাইলে এই দিকটা খোলা মেলা পাবেন বেশ। আপনারা আসবেন, আমাদের প্রজেক্ট দেখবেন, আমাদেরকে যাচাই করবেন, আমাদের কাজ দেখবেন, আমাদেরকে যাচাই করে আপনাদের মৌলিক চাহিদার একটা অংশ, সারা জীবন আপনাদের কষ্টার্জিত অর্থ আপনারা যেন নিরাপদে বিনিয়োগ করে আপনাদের আস্থার জায়গায় থাকতে পারেন, এই জন্য হোমলিংক আহ্বান জানায় আপনাদেরকে আসার, ভিজিট করা। বরাবর মতো বিদায় নিচ্ছি, ইঞ্জিনিয়ার জহির হাসান। আল্লাহ হাফেজ।